আমার জীবন উদ্ধাতা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। তৎসঙ্গের লক্ষ্মী বড়মার চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। পিতৃদেব বরদার শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। পূজনীয় অতীন দাদার চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেককে জানাই আমার প্রণাম। এখানে উপস্থিত সকল বরিষ্ঠ মানুষকে জানাই আমার প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও আনন্দিত জয়গুরু। আজ পরম সৌভাগ্যের দিন আমাদের। আজ আমাদের পরম পূজনীয় আচার্যদেবের সাতান্নতম আবির্ভাব দিবস। সেই উপলক্ষে আমাদের পাণ্ডবেশ্বর সৎসঙ্গ কেন্দ্র মন্দিরে আজকের এই উপস্থাপনা। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে এখানে উপস্থিত সকল ভক্তিমতী মায়েদের ও দাদাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি আমার পরমপিতা রাঙ্গা রাতুল চরণে। আমরা সবাই খুব সৌভাগ্যবান যে আমরা মাথার উপর এত সুন্দর একটা আদর্শ মালিক অর্থাৎ গুরু পেয়েছি। জীবনে গুরু না থাকলে আলো থাকে না। গুরু কথার অর্থই হচ্ছে অন্ধকার থেকে আলোয় আগমন। তো সেই গুরুকে পেয়েছি আমাদের জীবনে। মানুষের উদ্দেশ্যই হচ্ছে, আমরা যখন এই পৃথিবীতে আসি তখনই আমাদের উদ্দেশ্য আমাদের চিহ্নিতকরণ হয়েই থাকে যে মানুষ চুরাশি লক্ষ যোনি পার করে মনুষ্য জন্ম লাভ করে। আর এই মনুষ্য জন্মের একমাত্র প্রধানতম উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। আর এই ঈশ্বর প্রাপ্তির জন্য মানুষ কি করে? ধর্ম করে। ধর্মের পথ দিয়ে সাধনাতে লাভ করে মানুষ ঈশ্বর তত্ত্বকে লাভ করার চেষ্টা করে। এই ধর্মকে লাভ করার জন্য মানুষের আজকের এত ঘন ঘটা। তবে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর বলে গেছিলেন, যত মত তত পথ। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, তিনি পরম পিতার উদ্দেশ্যে আমরা রওনা হব, সেটা সে মত যে পথ দিয়েই হোক বা যে মত দিয়েই হোক। তো আমরা সৎসঙ্গীরা যাকে জীবনে আমাদের আদর্শ রূপে গুরুরূপে গ্রহণ করেছি, তিনি হচ্ছেন আমাদের বর্তমান কলিযুগের লেটেস্ট অবতার। আমরা জানি এর আগেও সত্য ত্রেতা দ্বাপর কলি যুগ যুগ ধরে অবতাররা অবতীর্ণ হয়েছেন আমাদের ধর্মের গ্লানিকে দূর করতে। আমরা ভাগবত গীতায় পড়েছি, রামচরিত মানসে পড়েছি, আরও ইত্যাদি শাস্ত্রে আমরা পড়েছি যে অবতী অবতাররা অবতীর্ণ হন ধর্মের গ্লানি দূর করে মানুষকে তার মুক্তির পথ দেখাতে। তো সেই রকমই আমাদের সত্য ত্রেতা দ্বাপর কলি যুগে এলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যাকে আমরা আমাদের জীবনের মালিক রূপে গ্রহণ করেছি সাদরে।
এবং এবার আমরা দীক্ষা গ্রহণ করার পর তাকে তার যে নিয়ম বিধি তিনি দিয়ে গেলেন, সেটা সহজভাবে আমাদের জনসমাজের মানব কল্যাণের জন্য। আমরা ধর্ম বলতে অনেকেই বুঝি উপোস, ব্রত, পুজো পার্বণ ইত্যাদি, কিন্তু না, ধর্ম বললেন তিনি সহজ কথায় সুন্দর করে বলে দিলেন ধর্ম কি, কি করলে সহজভাবে মানুষ ঈশ্বরতত্ত্বকে লাভ করতে পারে। তিনি বলছেন যে, যে কর্ম বাক্য বাঁচাবারের উৎস হয়, ধর্ম বলে জানিস তাকে, নইলে কিছুই ধর্ম নয়। তাহলে ধর্ম হলো আমি ভালো থাকবো, আমার পাড়া প্রতিবেশী জীব জগৎ সকলকে ভালো রাখার চেষ্টা করব। এটাই হচ্ছে ধর্মের সঠিক পরিপন্থা, যেটা তিনি আমাদেরকে দিয়ে গেলেন। তিনি সহজ পঞ্চনীতি আমাদেরকে দিয়ে গেলেন, সেটা হচ্ছে যজন, যাজন, ইষ্টভীতি, সস্তয়নী, সদাচার। আজ এখানে অনেক ভক্তিমতী মা ও দাদাদের আগমন ঘটেছে, তাই আমি একটু মানে বেসিক জিনিসটা, যে ঠাকুরের যে তত্ত্ব, যে আদর্শ, সেই জিনিসটা তুলে ধরার সবার কাছে চেষ্টা করছি। প্রথম কথা, আমরা গুরুকে তো সাদরে গ্রহণ করি বা কেউ অনাদরেও গ্রহণ করি জোরপূর্বক, কিন্তু পাই কিন্তু প্রচুর সাধনার ফলে, মানে শত জন্মের সুকৃতির ফলেই সদ্গুরুকে জীবনে লাভ করা যায়। তাছাড়া সদ্গুরুকে এত সহজে পাওয়া যায় না। অনেকেই আমরা সৎসঙ্গীরা পাড়া প্রতিবেশীকে বলে থাকি যে তোমরাও গুরুর আশ্রয় গ্রহণ করো, তাহলে তোমরাও জীবনে শান্তির পথ খুঁজে পাবে। তো এইভাবে কেউ গ্রহণ করে, কেউ আবার সাদরে গ্রহণ করে। গ্রহণ করার পর আমাদের যে করণীয়, যে পালনীয়, সেগুলো আমরা কেউ সঠিকভাবে করে উঠতে পারি, কেউ আবার সঠিকভাবে করে উঠতে পারি না। এবার কেউ করতে চাইলেও করি না, কেউ আবার না চাইতেই অনেক কিছু পেয়ে থাকি। তো পরমপিতা আমাদেরকে খুব সুন্দর পঞ্চনীতি দিয়ে গেলেন, যার মধ্যে পরিষ্কার ধর্ম পরিস্ফুট হয়েছে। সেটাতে দেশের উন্নতি, তাতে দেশের উন্নতি, দশের উন্নতি, সবার উন্নতি। তো সর্বপ্রথম তিনি আমাদেরকে দিয়ে গেলেন পঞ্চনীতি, যজন, যাজন, ইষ্টভৃতি, সস্তয়নী, সদাচার। এই পাঁচটা বিধান সম্পর্কে আজকে আমি এই পাঁচটা বিধান সম্পর্কে আজকে আমি বর্ণনা করার চেষ্টা করব। প্রথম কথা যজন। যখনই আমরা দীক্ষা গ্রহণ করি, দীক্ষা গ্রহণের প্রথম ধাপ হচ্ছে তাকে আমরা জানব, অর্থাৎ যজন করব। তিনি কে, তিনি কিভাবে এই ভবে এলেন, তিনি তার জীবন লীলায় কিভাবে লীলা করে গেলেন, তিনি কিভাবে যে আজকে তাকে আমরা এই যে তার ভগবানের আসনে আমরা রেখেছি, তার জীবনকে জানবো তো যে তিনি কে, কেন আমরা তাকে আসনে রেখেছি। আমরা যুগ যুগ ধরে জেনেছি শ্রীকৃষ্ণকে, রামচন্দ্রকে, শ্রী বিষ্ণুকে, তবেই তো তাদেরকে তারা আমরা সঠিক আসনে বসাতে পেরেছি। ঠিক সেই রকমই কলিযুগের অবতার হয়ে যে তিনি এলেন, তো তার সম্পর্কে আমাকে যথার্থ জানা উচিত।
পরম প্রেমময় আচার্যদেব বলছেন যে দীক্ষা গ্রহণের পরই প্রত্যেকটা মানুষেরই অধিকার থাকে তাকে জানবার, তাকে চেনবার। তার জন্য তিনি সহজ পন্থা করে দিয়ে গেছেন, নিজ হস্তে লিখে গেছেন সত্যানুসরণ। এই সত্যানুসরণকে যদি কেউ অনুসরণ করে তাহলে তার ধর্মটাকে জানা হয়। সেইখানে মানুষের সম্পূর্ণ মানে পরি ধর্ম পরিপালনের রূপ তিনি ব্যক্ত করে গেছেন নিজ হস্তে। যজন করব, তিনি কিভাবে এলেন, তার ছোটবেলা থেকে দীর্ঘ জীবনের যে লীলা কিভাবে পার করে গেলেন, কিভাবে মানুষকে তিনি ভালোবাসতেন, কিভাবে কাটিয়ে গেছেন, সেই দিনগুলো আমরা জানবো। তাকে জানবো তবেই তো তাকে আমি ভালোবাসতে পারবো। ভালোবাসা ছাড়া তো বিশ্বাস হয় না, আর বিশ্বাস ছাড়া কাউকে শ্রদ্ধা জ্ঞাপন করাও যায় না। গুরুদেব বলছেন আমার যে যে প্রতি প্রত্যুষে উঠে ইষ্টভৃতি করতে, তার আগে যাজনটা ক্লিয়ার করে নিই। তাহলে যজন করলাম, যজন করার পর সেটা জান জানবো যখন আমি, যখনই আমি কোনো জিনিসকে জেনে নেব ওয়ান প্লাস ওয়ান টু হয়, তখন আমাকে যদি কোনো টিচার অঙ্ক করতে দেয় ও ওয়ান প্লাস ওয়ান কত হয়, আমি কিন্তু ভুল করব না, সহজে লিখে দেব টু হয়, কারণ আমি জেনে গেছি। তাহলে আমি যখন সহজে লিখে নেব তখন আমার টিচার উপলব্ধি করতে পারবে যে এ কিন্তু শিখে গেছে। সুতরাং যখন আমি জেনে যাব যজন যজন করে যে তিনি কে, তখন আমার পাড়া প্রতিবেশী জেনে যাবে যে আমি একজন সৎসঙ্গী। তাকে যাজন করার জন্য আলাদা করে আমাকে ভাষা ব্যক্ত করতে হবে না। যদিও ব্যক্ত করতে হয়, আমি তখন নিজেকে স্বচ্ছ রূপে চিনতে পারবো, পবিত্র রূপে চিনতে পারবো, কারণ আমার সত্তা তখন তার সাথে যুক্ত হয়ে যাবে। আত্মা যখন পরমাত্মার সাথে যুক্ত হয় তখনই একজন মানুষের মানে সফল হয় জীবন। আত্মার একমাত্র কিন্তু যোগসূত্র হচ্ছে পরমাত্মা। আমরা কিন্তু এই ভব সংসারে এসে স্বামী, সন্তান, সংসার, বাবা মা করে করে আমরা মোহতে মায়াতে পড়ে যাই, তারপর আমরা সঠিক কি করণীয় পালনীয় সেটাই ভুলে যাই। কিন্তু একমাত্র বিধান হচ্ছে মানুষের যে ভবে এসে সেই আমার আত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করব, এই কানেক্টিভিটির রাস্তাটাই হচ্ছে ধর্ম। তাহলে যজন করার পর যাজন, যাজন কি, আমি যেটা করছি, আমি যাকে নিয়েছি তাকে নিয়ে আমি কেমন আছি, আমার জীবনের যে পরিবর্তন সেটা যখন পাড়া প্রতিবেশী সমাজ প্রদর্শন করবে সেটাই হচ্ছে যাজন। সেই যাজন দেখে তারাই বলবে তিনি। তো তৃতীয় ধাপ হচ্ছে ইষ্টভৃতি। ইষ্টভৃতি নিয়ে আমি একটা ছোট্ট গল্প করে বলি। আমরা যখন ভবে আসি, মনুষ্য জন্ম গ্রহণ করার পর আমাদের কিন্তু সে ঈশ্বরই হোক বা প্রকৃতি হোক, মাতৃগর্ভ থেকে যখনই আমরা ভূমিষ্ঠ হই আমাদের বাঁচার জন্য কিন্তু স্বচ্ছ পবিত্র অক্সিজেন তৈরি থাকে, আমাদের খাবার জন্য কিন্তু মাতৃদুগ্ধ তৈরি থাকে। এটা কিন্তু কোনো টাকার মূল্যে আমরা পাই না, সেটা প্রকৃতি আমাদেরকে দান করুক বা ঈশ্বরই আমাদের দান করুক। ঈশ্বর হচ্ছে ঈশ্বরই হচ্ছে প্রকৃতির সৃষ্টিকর্তা, তাহলে তারই হাত দিয়ে আমরা কিন্তু সর্বপ্রথম জীবনের অক্সিজেন মাতৃদুগ্ধ তার হাত দিয়েই পাচ্ছি। আমরা যখন বড় হই, যখন দীক্ষা গ্রহণ করি, ইষ্টভৃতি করার কথা যখন আমাদেরকে বলা হয়, তখন আমরা করতে নারাজ হয়ে পড়ি। তার কারণ আমরা সঠিকভাবে তাকে জানতে পারি না। এই জন্য ঠাকুর প্রথম ধাপ দিয়ে গেলেন যজন, যে আগে জানো, জেনে করো, না জেনে কিছু করো না। আমার শ্রীকৃষ্ণ ঠাকুর বলছেন গীতার কর্মযোগে, তৃতীয় কর্মযোগে বলছেন যে যে মনুষ্য যে মনুষ্য যা কিছু গ্রহণ করে, দ্রব্যাদি খাবার বস্তু যদি আমাকে অর্পণ করে না গ্রহণ করে, তাহলে তাকে চুরি করা বলে, অর্থাৎ আমরা চোর হয়ে যাই। তাহলে সেই চোর থেকে, সেই উপাধি, চোর উপাধি থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য পরমপিতা সহজ পন্থা দিয়ে গেলেন। কি দিয়ে গেলেন? প্রতি প্রত্যুষে উঠে নিষ্ঠা ভরে তাকে ইষ্টভৃতি দাও। আমরা যে সারাদিন আমরা তো নিজেদের একটা খরচ যোগান দিয়েই থাকি, সে আলু সিদ্ধ ভাত খাই আর পাঁচ তরকারি ভাত খেয়েই থাকি। আমরা যেটা গ্রহণ করি সেইখান থেকেই এক মুঠো নিয়ে তাকে যদি আমরা প্রতি প্রত্যুষে দিয়ে থাকি, তাহলে আমরা আর চোর থাকবো না। এটাই সহজভাবে ধর্মের পন্থা তিনি আমাদেরকে দিয়ে গেলেন। আর এই পন্থার মধ্য দিয়েই তার প্রতি আমাদের নিষ্ঠা, প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা সবই জাগবে। যখন একটু একটু করে আমরা তার দিকে ধেয়ে যাব, তখনই আমরা পরম পিতার যে কি ভালোবাসা, কি আদর্শ, তার যে কত মধুর রস, যখনই আমরা একবার ভিজে যাব সেই রসে, তখন আমরা আর পিছনে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। তিনি তো বলছেন সত্যানুসরণে যে তুমি তোমার কিসে মঙ্গল, তুমি ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। আমরা সারাদিনে কে কতবার তাকে ভাবি সেটা আমরা ভুলে যাই। আমরা মায়ের জন্য ভাবি, ছেলের জন্য ভাবি, সংসারের জন্য ভাবি, কিন্তু আসল পরমপিতা তার জন্য ভাবতে ভুলে যায়। কিন্তু তার জন্য যদি আমরা ভাবি, তো তার ভাবার লাগে যা যা করি সেইগুলোর মধ্য দিয়ে সংসারের প্রতিটা কর্ম কিন্তু পরিপূর্ণভাবে পালিত হয়। তার জন্য তিনি সঠিক পন্থা দিয়ে গেলেন যে আমাকে স্মরণ করো, তোমার কিসে মঙ্গল হবে সেটা তুমি আমাকে অর্পণ করো। প্রতি প্রত্যুষে এইটাই নিষ্ঠা ভরে তার কাছে নিবেদন করো, পিতা আমি তো জানি না আমার কিসে মঙ্গল, তোমার ইচ্ছাই যেন আমার মনে পরিচালনা হয়, আমি এইটুকু তোমার কাছে নিবেদন করছি। এইভাবে যদি আমরা তাকে নিষ্ঠা ভরে ভালোবাসতে পারি, তিনি কিন্তু আমাদেরকে সবটুকু দিয়েই আছেন। আমরা দীক্ষা মানে হচ্ছে দিয়ে খা, মানে সহজ কথায়। কিন্তু তিনি বলছেন আমরা দীক্ষা গ্রহণ করি তো আমরা তো মানুষ, বিভিন্ন বৃত্তি প্রবৃত্তিতে ঘেরা, আমাদের পাওয়ার লিস্টটা অনেক বড় হয়ে থাকে। আমরা সবসময় ভগবানের কাছে যাই চাইতে, দুঃখ হলে তার কাছে যাই, কষ্ট হলে তার কাছে যাই, আনন্দের সময় তাকে আমরা ভুলে যাই, কিন্তু না, তা করলে হবে না। আমরা দুঃখের সময় যেমন তাকে ডাকবো, কষ্টের সময় যেমন ডাকবো, সেরকম প্রতিটা মুহূর্তে আনন্দেও তাকে আমরা ডাকবো। তাকে প্রতি মুহূর্তে যদি আমরা স্মরণ করি, জীবনের প্রতি মুহূর্তে তিনি যদি আমাদের সাথে থাকেন, আমাদের জীবনটাই একরকম অনুভূতির হবে, যেটা একজন প্রপার সৎসঙ্গী হয়ে উঠছে বর্তমানে। তারা সঠিকভাবে যখন আমরা যদি নিষ্ঠা ভরে তাকে ইষ্টভৃতি করি না, ওই নিষ্ঠা ভরে ইষ্টভৃতি তার প্রতি যে অগভীর ভালোবাসা নিয়ে আসবে, সেটা মানে বলার আর ভাষা রাখে না, তার মধ্যে কি লুকিয়ে আছে ইষ্টভৃতি। তারপর হচ্ছে চতুর্থ ধাপ সস্তয়নী। এই ইষ্টভৃতি, এই পন্থাটা যুগ যুগ ধরেই ছিল, সেটা সত্য ত্রেতা দ্বাপর কলিতেও ছিল। তো সেইটাকে তিনি সহজভাবে, বর্তমান মানুষ, মানব সমাজ খুবই ব্যস্ত, খুবই আপডেটেড হয়ে গেছে, তাই তিনি আমাদের লেটেস্ট অবতার হয়ে আমাদের কাছে এসেছেন আপডেটেড একটা ধর্ম প্রচার করার জন্য, সঠিক মানে অল্প সময়েই যাতে আমরা সব কিছু পেয়ে উঠতে পারি, তার জন্য তিনি সহজ পন্থা দিয়ে গেলেন। চলাফেরায় নাম জপ, ইষ্টনেশায় যদি আমরা মেতে থাকি, আমাদের জীবন কিন্তু পূর্ণ হয়ে উঠবে। এইভাবে ইষ্টভৃতি করার পর তিনি যে ব্রত আরেকটা দিয়ে গেলেন, সেটা হচ্ছে সস্তয়নী। ইষ্টভৃতি যুগ যুগ ধরেই ছিল, কিন্তু সস্তয়নী সেটা হচ্ছে তার দেওয়া একটা ব্রত। এই ব্রত জীবনে গ্রহণ করলে আর জীবনে কোনো ব্রতই দরকার পড়ে না। এই ব্রতর মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে। তবে সস্তয়নী মানে শুধু নিরামিষ খাওয়া আর অর্ঘ্য তোলা নয়, সস্তয়নীর বিশাল একটা বড় চ্যাপ্টার আছে। যদিও আমি আমার জ্ঞান সীমিত, আমি এতটা এখনও জ্ঞাত হয়ে উঠতে পারিনি, তবু যতটুকু আমার অভিজ্ঞতা সেইটুকুই আমি সবার সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো সস্তয়নী হচ্ছে যখন আমি আমার জীবনে ঠাকুরকে গ্রহণ করলাম, সস্তয়নী, একটা বাচ্চা যখন জন্ম নেয়, বাচ্চাকে জন্মের পরেই একটা টিকা দেওয়া হয়, বিসিজি টিকা দেওয়া হয়। তো টিকা দেওয়ার পরেই দেখবেন বাচ্চার খুব জ্বর আসে, একটা এফেক্ট পড়ে, কোনো ভ্যাকসিন নিলেই কিন্তু এফেক্ট পড়ে। ঠিক সেই রকম সস্তয়নী যখন আমি গ্রহণ করলাম, আমার এফেক্টটা কি হলো জানেন? জীবনে যেটা খারাপ জিনিস, শরীরের যেটা খারাপ জিনিস আমার লুকিয়েছিল, সেটা কিন্তু প্রকট হলো। সস্তয়নী মানে হচ্ছে, ঠাকুর বলছেন শ্রী বিগ্রহের মন্দির রূপে যত্ন করি শরীরটা। এই তিনি কিন্তু আমাদের কাছে বিশাল অট্টালিকা, রাজপ্রাসাদ কিছুই চাননি, তিনি আমাদের এই দেহ মন্দিরটাকেই প্রতিষ্ঠা করতে বলছেন মন্দির রূপে। আপনি বলুন, আপনার ঠাকুর ঘরে যদি আপনি জুতো চটি খুলে রাখেন, আপনার কেমন একটা ফিল হবে?
আপনি আপনার ঠাকুর ঘরে যদি মাছ মাংস পেঁয়াজ রসুন রাখেন, কেমন আপনার অনুভব হবে একটু ভেবে বলুন তো। ঠিক সেই রকম আমরা তো আমরা যে জীবের জন্য খাই, আমরা মানুষ যেটা খাদ্য গ্রহণ করি মাছ মাংস পেঁয়াজ রসুন জীবের জন্য খাই, এতটুকু পর্যন্ত যায়, এরপর কিন্তু সেটা আর বডিতে কোনো কাজ করে না। তাই জীবটাকে আমরা কিন্তু আমরা কি বলবো কন্ট্রোল করতে পারছি না এখনো পর্যন্ত। অথচ মুখে বলছি আমরা ঠাকুরের সন্তান, আমরা ঠাকুরকে খুব ভালোবাসি। না, ভালোবাসার মতো বাসলে ওইদিকে আর রুচিই যাবে না। একবার যদি নিরামিষ ব্রত গ্রহণ করে তাকে ডাকেন, আমি বলছি গ্যারেন্টি দিয়ে আপনার আর কোনো দিন ইচ্ছা হবে না ওইদিকে যায়। এত মধু এর মধ্যে লুকিয়ে আছে। আমাকে প্রতি প্রত্যেকেই বলে তোমার বয়স, আমার বন্ধু বান্ধবরাই আমার সাথে মেশে না ঠিক করে, যে তুই তো এখন ধার্মিক হয়ে গেছিস, মানে তোর সাথে কথা বলাওটা দায়। কিন্তু না, জীবনের সঠিক যেটা নিলে জীবন পরিপূর্ণ হয় সেটা আমাদের কিন্তু গ্রহণ করা। আমরা যখন একজন বাবা মা গার্জেন হিসাবে যখন আমরা বাচ্চার জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জিনিস সময়ে সময়ে আপডেট করতে থাকি যে জন্মের পরেই তাকে বিসিজি টিকা দিতে হবে, পাঁচ বছর বয়সে তাকে এটা দিতে হবে, তিন বছর হলেই তাকে স্কুলে ভর্তি করতে হবে, ঠিক বাইশ বছর হলেই তার বিয়ের জন্য যোগাযোগ করতে হবে। ঠিক সঠিক সময়েও কিন্তু ঈশ্বরের সঙ্গে, আত্মার সঙ্গে পরমাত্মার যে কানেক্টিভিটি, সেই রাস্তাটাও কিন্তু বাবা মাকেই করে দিতে হবে। আমার ঠাকুর সবসময় বলে গেছেন যে সন্তান পরিপালনের জন্য, এখানে বেশিরভাগ আশি শতাংশ মায়েরাই উপস্থিত আছে, তাই আমি এই কথাটা বেশি করে বলছি। আমার ঠাকুর রিপিটেডলি রিপিটেডলি বলে গেছেন যে একটা সন্তানকে মানুষ করার জন্য প্রথম হচ্ছে তার সঠিক বাবা মাকে দরকার। তার বাড়ি থেকে সে যে শিক্ষাটা পাবে সেটা কোনো ইউনিভার্সিটিতে পাবে না। সেই ইউনিভার্সিটিতে আজও পর্যন্ত এখনো তৈরি হয়নি যেই শিক্ষা তার বাবা মা আর তার বাড়ি দেবে। সেই শিক্ষায় শিক্ষিত হলে সন্তান যেভাবে মানুষ হবে, লেখাপড়াই মানুষ হলে সন্তান তারে কয় না। এখন প্রচুর ডিগ্রিধারী মানুষ আছে, কিন্তু বাবা মা আছে বৃদ্ধাশ্রমে। তাহলে এমন সন্তান পরিপালন করে কি হচ্ছে বলুন? কোনো লাভ হচ্ছে? যে সন্তানকে জন্ম দিয়ে দশ মাস দশ দিন কষ্ট করে তাকে গর্ভে ধারণ করার পর যখন তাকে আমরা ছোট্ট ছোট্ট থেকে বড় করি কত কষ্ট করে, সেই সন্তান যদি বৃদ্ধাশ্রমে রেখে আসে কোনো বাবা মাকে, তাহলে তার মা বাবার কি ভুল? ভুল একটাই, তারা সঠিকভাবে তাকে পরিপালন করতে পারে। তাই আমি আমার সন্তানকেও শেখাবো যে তাকে নিরামিষই খেতে হবে। আমি যদি শেখাই আমার সন্তানও পারবে। কেন পারবে না? কারণ আমরা মায়েরা যখন বাজারে যাই সব থেকে ভালো জিনিসটা বাচ্চার জন্য কিনে আনি, আনি না? তাহলে আমরা এটাই তাকে শেখাবো যে পরমপিতার থেকে ভালো জিনিস, পরমপিতার থেকে মূল্যবান জিনিস পৃথিবীতে আর কিছু নেই। আমি মা তো বাবা, তারা সাময়িকের জন্য এসেছি, আমরা শুধু কর্তব্য পালনের জন্য। এইভাবে কেউ কারোর সাথে যাবে না, যাবে শুধু আত্মার সাথে পরমাত্মার সম্পর্ক, তার সাথে ভালোবাসা, আর কিছু কিন্তু যাবে না সাথে। ধন সম্পত্তি টাকা পয়সা আমরা যে আমার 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 করে যুদ্ধ করছি না, কিচ্ছু যাবে না সাথে। এগুলো মিথ্যা অহংকার। আমাদের সঠিক অহংকার কি জানেন? আমি পরম পিতার সন্তান, আমি তার শক্তিতে শক্তিমান, আমি তার জ্যোতিতে জ্যোতিষ্মান। এটাই হচ্ছে আমাদের অহংকার। এই অহংকার যখন আমরা করতে পারবো, শুধু মুখে নয় মনে, ঠাকুর বলছেন মন মুখ যদি এক না হয় তাহলে বুঝতে হবে তোমার ধর্মরাজ্যে প্রবেশ করার এখনো অধিকার হয়নি। তাহলে আমাদের মনটাকে আর এই মুখটাকে এক করতে হবে, তবেই আমরা কিন্তু তার দিকে ধেয়ে যেতে পারবো। পরমপিতা যখন এলেন আমাদের জন্য যেভাবে তিনি দিয়ে গেছেন, সহজভাবে পন্থা দিয়ে গেছেন, আমাদেরকে সঠিকভাবে সেই গোলকধামে পৌঁছানোর রাস্তা দিয়ে গেছেন। আমরা কিন্তু এখনো বিভ্রান্ত হয়ে খুঁজে বেড়াচ্ছি। আমরা যখন বাড়ি থেকে রওনা হই এক জায়গায় যাব বলে, হেঁটে যাব না টোটোতে যাব না বাসে যাব না ট্রেনে যাব, আমরা ঠিক সিদ্ধান্ত নিয়ে বের হই। ঠিক সেই রকমই তিনি সঠিক দিশা আমাদেরকে দিয়ে গেছেন যে এই পথ দিয়ে এলে যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, এই পাঁচটি পথ যদি আমরা জীবনে আয়ত্ত করতে পারি আমরা পরমপিতার সেই ধামে পৌঁছে যাব। সেটার জন্য কোনো আর বাধা থাকবে না। তাহলে এই পাঁচটাকে আমাদেরকে ভালো করে জানতে হবে, ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে, তবেই আমি পারবো। আর আমি পারলেই আমার সন্তান সন্ততি পরিবেশকে আমি করাতে পারবো। পরমপিতা বলছেন যে একজন মা যদি, এটা শুধু পরমপিতার কথাই নয়, আমি বহু বইয়েও পড়েছি যে একজন আদর্শ মা সমান একশো জন শিক্ষক। একশো জন শিক্ষক যেটা শেখাতে পারবে না, একজন মা কিন্তু সেটাকে শেখাতে পারবে। আজকে যে এত বড় বড় সায়েন্টিস্ট রয়েছে, আইজ্যাক নিউটন রয়েছে, থমাস এডিসন রয়েছে, যার জোরে আজকে আমরা বাল্বের হাওয়া পাচ্ছি, সেই থমাস এডিসনকে স্কুলে বলেছিল তার টিচাররা যে তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না। তো সেই কথা শুনে যদি তার মাটা বলতো তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না, তার মা কিন্তু অপোজিট ছিলেন যে তুই হবি পৃথিবীর শ্রেষ্ঠ, তোর মধ্যে এমন ক্ষমতা আছে। সেই মায়ের অনুপ্রেরণায় আজকে কিন্তু তিনি থমাস এডিসন আমাদের, আমরা এই বাল্বের আলো পাচ্ছি। তাহলে একজন সন্তানের প্রেরণা হচ্ছে মা। মাই তাকে চেনাতে পারে পরম পিতা কে। তিনি হচ্ছেন তোমার জীবনের একমাত্র মালিক, তিনি ছাড়া তোমার কোনো গতি নেই। আমি তোমার কাছে শুধু কর্তব্য পালনের জন্য এসেছি। এটা যদি সন্তানকে বোঝাতে পারি তবে আর কোনো বাবা মায়ের জায়গা বৃদ্ধাশ্রমে হবে না। এটা গ্যারেন্টেড দিয়ে গিয়েছেন আমার পরমপিতা। এই জন্য তো আজকের যুব সমাজকে অবিন দাদা, পূজনীয় অবিন দাদা কত সুন্দরভাবে শিক্ষা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যারা সৎসঙ্গীরা রয়েছেন, আমি গ্যারেন্টেড দিয়ে বলতে পারি তাদের বাবা মা কখনো সৎ বৃদ্ধাশ্রমে যাবে না। তো এই সস্তয়নী কথাটা বলতে বলতে আমি অন্যদিকে ট্র্যাকে চলে গেছিলাম।
একটা ব্যক্তি একটা একটা ব্যক্তি বলছি যে হাজার টাকা দেবে তাকেও তুমি সঙ্গে নেবে, যে বেশি যে এক টাকা দেবে তাকেও তুমি সঙ্গে নেবে, আসে না।
তো সস্তয়নী হচ্ছে শুধু মুখে মুখে বললে হবে না, আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে ভালোবাসার মতো বাসতে হবে। বলি তো আমরা, ঠাকুর বলছেন বাসতে ভালো এসে রে তুই বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পেলি তুই মজলি নিয়ে যারে।
এক টাকা লাখ টাকা।
আমরা ভালোবাসতেই জানি না, ভালো কাকে বাসা বলে আমরা তাই জানি না, ভালোবাসা যেটা সেটা আমরা বুঝতেই পারি না, আমরা বুঝতেই পারি না। তো পরমপিতা আমাদেরকে খুব সুন্দরভাবে যে পথ দিয়ে গেলেন, সেই পথ যদি আমরা অবলম্বন করে এগিয়ে যাই, আর সদাচার, সদাচার তো করোনা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল সদাচার কাকে বলে, নতুন করে আর কি বলবো। তবে সদাচার বাহ্যিকের থেকেও বড় মানসিক সদাচার। মনে আমার কলঙ্কলিপ্ত আর বাইরে দেখাবো ঘনাঘটা পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সদাচারে কোনো গুণ নেই মা। মানসিক সদাচার হচ্ছে আসল সদাচার। তুমি মানুষকে যতক্ষণ না ভালোবাসতে পারবে, সেবা, আসল সেবা হচ্ছে মানুষের সেবার মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করা হয়। তাকে ফুল বেলপাতা আর ভোগ নিবেদন করলে তিনি গ্রহণ করেন না, অথচ পাড়া প্রতিবেশীতে তুমি মানুষকে ভালোই বাসতে পারো না, সেই প্রসাদ তিনি গ্রহণ করেন না। তাহলে তাকে ভালোবাসতে গেলে তার জন্য আমাদেরকে যে পঞ্চধাপ দিয়ে গেছেন সেটা আমরা অবিলম্বে সাদরে নিজেদের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করব। আর তিনি আমাদের জন্য তো তিনি যাওয়ার সময় বলে গেছেন যে তোমাদেরকে যা দিয়ে গেলাম দশ হাজার বছর সেটা থাকবে। আর সেই দশ হাজার বছর সেটাকে পরিচালনা করবেন কে? আজকে যার জন্মদিন। আজ আমার পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি আচরণ করে আমাদেরকে সব সময় শিখিয়ে দিয়ে যাচ্ছেন, সঠিক পথ দিয়ে যাচ্ছেন। সেই আচার্যদেবকে, আচার্য হচ্ছেন আমাদের ঠাকুরের প্রতিভূ, তার নির্দেশকে মেনে চলাই হচ্ছে ঠাকুরকে মেনে চলা। আমাদের সৎসঙ্গীদের মধ্যেই অনেক মানুষ আছে দু ধরনের বিরোধী মানুষ, তারা আচার্যকে মানতে চায় না, শুধু ঠাকুরকে নিয়েই চলতে চায়। কিন্তু যেখানে স্বয়ং ঠাকুর শ্রীমুখে বলে গেছেন যে তার জ্যেষ্ঠ বংশ পরম্পরায় আচার্য যে সৎসঙ্গের ধারণকর্তা, তার, তার, তার কথা কি করে অমান্য করব আমরা? তো তাকে যখন সাদরে গ্রহণ করব তার সবটুকুই গ্রহণ করব, একটু নেব অল্পটা নেব, বেশি সবটা নেব না তা বললে হবে না। ভালোবাসলে তার সবটাই ভালোবাসতে হবে, তবেই কিন্তু আমরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবো। আজকে পরমপিতা রাঙা রাতুল চরণে এখানে উপস্থিত সকল ভক্তমণ্ডলীর সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, জীবনে আনন্দময় হয়ে উঠুন। পরমপিতা রাঙা রাতুল চরণে আমার এই প্রার্থনা। জয় গুরু।